আমি তো মা, মা হয়ে মেয়ের কথা কেমনে ভুলে যামু?
ও তলে তলে অগণ্য এত কিছু ভাইবাল দিছ, তাহলে তো আমার এনে ভাবার কোনো সময়ই নাই তোমার।
তুমি না কি কইতেছ? হ, আমি মানি ওগো কথা আমার মনে পড়ে, কিন্তু আমি ওগো ছাইরে তোমার কাছে আয়া বিয়ে বসি, আর সব কিছু ছাইরে তো আমি তোমার কাছে আয়া বসছি। তুমি না কি কও?
ও তাহলে তো তুই অগণ্য ভাবস, আমার নিয়ে ভাবার তো তোর কোনো সময়ই নাই। আর কোনোদিন যদি অগণ্য ভাবতে দিই না, এই যে বন্ধুকে সাতটা গুলি তোর মাথার ভিতরে ঢুকিয়ে দিই। তুই আমার নয় ভালো ভালো নাটক করস, আর একটা দিন যদি অজ্ঞতা ভাবতে দিই আমার থেকে খারাপ কেউ না।
আব্বা, মামা গো বাড়ি আর কত দূর?
এই তো তোমার মামা বাড়ি পড়াই পাইলাম। আর তো সামনে যায় তোমার চলকেট কিনে দেবো, করকরে কিনে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। রক্সানা, আমি তো তুঙ্গ বাড়িতে গেতাছি, তুমি কি কোন গেতাছো নাকি?
হ গাদা আছে, কি কইবান কইন?
আমার দেখা মনে হয় তুমি এত একটা খুশিও নাই। অন্য সব বাদ দাও, রেশমিনার কোনো খবর পাইছো? আর তাছাড়াও আমি রেশমিনার আজকে 16টা দিন ধরে বিরসাইতেছি, তাও আমি বিরসে পাই নাই।
না দিদির কোনো খোঁজ খবর পাই নাই। তোমার না কইছি দিদির কথা আমার খোঁজ করবা না, কে আরে বারে বারে জিজ্ঞাসা করো?
এটা তুমি কেমন কথা কও? রেশমিনা তোমার আপন বোন, রেশমিনার কথা তোমার জেগাম না জেগাম কাটে। আর তাছাড়াও আমি আজকে রেশমিনার 16টা দিন ধরে বিরসাইতেছি, কোনো জায়গায় বিরসে পাই নাই। আর তাছাড়াও তোমাকে জেগাম না জেগাম কাকু, তুমি তো রেশমিনার ছোট আপন বোন, তোমার তো জানার দরকার রেশমিনা কনে।
হ আমার জানা দরকার, কিন্তু আমি জানি না। বারে বারে কই তুমি কি কান্দা শুনো না?
আহা রোকসানা, তুমি আমার এমন করে কথা কইতাছো কে?
হ আমি ঠিকই কইছি।
হ্যাঁ রোকসানা, তুমি ঠিকই কইছ। আমার যদি এই মেয়েটা না থাকতো না, ওর আমি পাগলের মতো বিরসাইতাম না। আর তুমি কি বুঝবা, তোমার তো ছেলে সন্তানই নাই, যদি থাকতো না তাহলে বুঝতা পয় ফুলান কি জিনিস। ওরা আমি পাগলের মতো বিরসাইতাছি, ওরা কোনো জায়গায় আমি বিরসাই পাই নাই, খালি এই মেয়েটার জন্তে।
আন্নে আমার এত বড় কথা কইলেন,
দেহ, আমি তোমাকে মেলা সম্মান করি, এই মেয়েটার মুখ মি একবার দেখা কও রেশমিনা কনে গেছে। আর আমি জানি তোমরা জানো রেশমিনা কন আছে, কিন্তু তোমরা কইতাছো না।
আমি কইতাছি না, আমি জানি না।
ও তোমরা জানো না, এই বাচ্চাটার মাথায় হাত দিয়ে কছে আমরা জানি না বলে। মারে, ওরা আসলে জানে তোর মাই কন আছে, কিন্তু ওরা কইব না। নুমা, আমরা যাই গিয়া, ওরা কইব না।
ভাই মাসুমা একটু দেন খুলে নেই।
তোমাকে শরম করে না, ছোট্ট একটা মেয়া, তাও আর জ্বর। আজ কতটা দিন ধরে মেয়েটা জ্বরে ভুগতাছে, আর মা নাই, আর আপনারা একটা বারও কইতাছেন না ওর মাই কনে গেছে। আর কইবেন না, কইবার দরকারও নাই। এ নাইছ তোমরা ঠাট্টা করবার নিকে, তোমাকে বললা তোমাকে ওটা রাখো। নুমা।
ভাই আন্না আমার ভুল বুঝতেছুন, আন্না যে জেলা বুঝতেছুন এ জেলা আমিও বুঝতেছি।
পারে না, পারে না, আমার ধরতে পারে না, পারে না। আন্টি দেখো কত সুন্দর ফুল।
মাসুমা, তুমি এমন করে দৌড় পেলে তো পড়ে যায় দুঃখ পাবে না, আমরা আগে যাই।
কইরা দিদি,
কিছু কইবে
একটা কথা আসাল, কিন্তু কেমন করে দেখো কথাটা।
কি?
তুমি তো জানো ভাবি বাইরে থেকে গেছে গা, তাছাড়াও ভাবি যাওয়ার পরে মাসুমা একলা পড়ে গেছে গা। আমি তো জানি তুমি বাইরে কত আইনটা ভালোবাসো, আর তুমি কি পারো না বাইরে নগে বিয়া বইয়া মাসুমারে আপন করে নিতে?
তুমি এটা কি কইলে? এটা তো কোনোদিনও সম্ভব না। আমি মাইনে নিলে তোমার ভাই মাইনে নিব না।
কি চলতেছে?
ও কিছু না, মাসুমার একলা একলা বেরতে ভাল লাগে না, তার জন্য ওরে নিয়ে একটু ঘুরবার আইছি।
গুরুবার আইছ ঠিকই আছে, তাছাড়াও মাসুমার তো জ্বর, আমি নল ওর বাড়িতে নিয়ে যা, জ্বরের ওষুধ খাওয়াবি।
ঠিক আছে ভাই।
আর তোমার একটা কথা কই, মাসুমার নিয়ে ঘুরবার আইছ ঠিকই আছে, কিন্তু কোনোদিনও মাসুমার মা হওয়ার ইচ্ছা করো না।
না না, আমি আর মা হওয়ার চেষ্টা করি নাই। মেয়েটার মায়াবী মুখ দেখে বহুত মায়া লাগে, তাই ওর একটু খেজমত করবার আইছি। আমার সেবা যত্ন যদি অতি একটু সুস্থ হয় আমার মেলা ভাল লাগবে। আর তুমি এমনি কথা নিয়ে মন খারাপ করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আর বেলা মেলা গেছে গা, আমার দোকান খোলা লাগবো।
কেলো রসুনা, তুমি মন খারাপ করে বই রয়েছো যে? এ হেন রেডিও নাই যে। ও বুঝছি, ওই ফকুনি কথা তোর মনে পড়তেছে না?
এ তুমি চুপ থাকো, তোমার মনে দয়া মায়া কিছু নাই নিহি। সবসময় তুমি আমার উপর জুলুম চাপিয়ে দাও, তার মতো তুমি আমার জোর করে বিয়ে করছো, তার মধ্যে স্বামী সন্তান থুয়ে তোমার কাছে বিয়ে বসি, তাও তুমি আমার জ্বালা দাও।
না, আমি তো তোমার লগে ধেমালি করলাম, তুমি রাগ করছ?
আচ্ছা ঠিক আছে, আমিও তোমার মেলা দিন ধরে একটা কথা কইবার চাইতেছি। মেলা দিন ধরে নাইছি, বাইরে কোনো হানে যাই না, আর আমার বোনের কথা সে মনে পড়তেছে, আমার একটু নিয়ে যাবে?
ও তাই, হেজন যে তোমার মন খারাপ। তোমার রুকসানা গোবিতে জানাও না, আমি কি রুকসানা করতে যাই, রুকসানার আঙ্গ গোবিতে নিয়ে হো।
আচ্ছা ঠিক আছে, তুমি আরে নিয়ে আইও।
ঠিক আছে।
আজকে আমার আম্মা জান মেলা খুশি না? আম্মা জান,
হ্যাঁ
আম্মা জান, তোমার আজকে আমি আইসক্রিম কিনে দিব। হ্যাঁ
হ্যাঁ, আব্বা আমি পানি খাম।
পানি খাবে মা? নামো নামো, আহ আম্মা জান আহ, ওই যে ঘরের ভিতর টেবিলের উপর পানি আছে, খাওয়া যাও মা। আম্মা জান, আম্মা জান আহ, বাজারে যাম আজকে আইসক্রিম খাম। আহ মা, আম্মা জান, আম্মা জান।
তুমি আইসাও?
হ আমি আইছি।
তুমি কি একবার আইসাও?
না আমি একবার আইনি, আমি খালি একটু মাসুমার দেখ পারাইছি।
না না, তুমি এমন কথা কয় না, তোমার দেখবা নাকি মাসুমা পাগল হয়ে গেছে গা। আহা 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 না আমার ঘরে।
না আমি তোমার ঘরে যাবো না, আমি দুনি দিকে নিজের সুখের জন্তে তোমাকে থুয়ে আমি ওর কাছে বিয়ে বইছি, আমি এখন তোমার ঘরে যাই না। আর ও তো মাইনা নিব না।
ও মাইরা নেবার কি, তুমি তো আমার বউ আর মাসুমার মা। ও মানুক আর না মানুক তাতে আমার কিচ্ছু যায় আসে না, তুমি তো আমার বউ। আহ আমার ঘর আহ। তোমার আজকে যদি মাসুমা একবার পাগল হয়ে যাবো গা। আজকে যদি তুমি মাসুমার না দেখো, খালি মাসুমার কলজা না আমার কলজাটা ফাটে যাবো গা। আহ ঘর আহ আহ।
না আমি তোমার ঘরে যাবো না, আমি মাসুমারও দেব না।
না না তুমি যাও না, ওনে যা কিছু হয়েছে হয়েছে, না সব বাদ দিয়া আমার নিগে আর মাসুমার নিগে তুমি থাইকে যাও। রেশমিনা তুমি যাও না, রেশমিনা রেশমিনা রেশমিনা। মার তো দুই মেলা জড়াইছে। আমিনুল আমিনুল ভিজা কাপড়টা নিয়ে আইছে।